এটা হলো পোলাও পাতা। এই পোলাও পাতাটা আমি এনে লাগিয়েছি। এই পোলাও পাতাটা যদি পোলাও, বিরিয়ানি, তেহেরি সব কিছুতে দিতে পারেন, খুব সেন্ট হয়। আর পাশে দেখতে পাচ্ছেন কারি পাতা, এটাও তরকারিতে দেয়। আমার কাছে অনেক কালেকশন এখন রেখেছি, আগে ছিল না। আর এটা হলো থাই পাতা, এটা আমি ভালো একটা টবে লাগাবো। সেই টবটা এখনও কিনতে পারি নাই, যাই নাই, মার্কেটে গেলেই আনবো। তো এই পাতাটা আমি সুন্দর একটা জায়গায় লাগাবো। আর এই যে মরিচ, মরিচ উঠাবো একদিন, তো সেটাও ভিডিও করব। অনেকগুলা মরিচ হয়ে গেছে এখানে, এই যে অনেক মরিচ হয়ে গেছে, উঠাইতে হবে। দেখা ভিডিওতে তেমন ভালো বোঝা যায় না, তবে বাস্তবে খুব সুন্দর অনেক মরিচ হয়ে গেছে, উঠাইতে হবে। এই যে, আর এই যে ফুল আসছে এই গাছে। আর এই তো আমি এখন একটু পোলাও পাতা নিব, কারণ আজকে আমার মেয়ে তেহেরি রান্না করবে। তো আমি নিচের দিক থেকে একটু কেটে নেই, অল্প করে যেন দিতে পারি। আমার কাটতে মায়া লাগে, জানি না কতগুলা দিব। এই যে কয়েকটা কেটে নিলাম, কয়েকটা দিব, আর বেশি দিব না। আর একটা কেটে নেই যেন একটু সেন্ট ভালো হয়। এক হাতে ভিডিও করা এই জন্য। আর দেখেন বৃষ্টি হচ্ছে এখানে, খুব খুব না বৃষ্টি হচ্ছে, গাছগুলা বৃষ্টিতে ভিজে খুব সুন্দর লাগছে। তো আমি এখন এই পোলাও পাতা নিয়ে বিরিয়ানিতে দিব, তাই নিয়ে গেলাম। তো সবাই আমার মেয়ের কয়টা কারি পাতা লাগবে, তো আমি এই যে এখান থেকে ডাল নিচ্ছি, দেখি কয়টা নেয় ও। তো এগুলো আমি পুঁতে দিয়েছি ডাল থেকে কেটে, দেখি কত দূর কি হয়। তো এই কয়েকটা নিয়ে যাই, ও নাকি তেহেরিতে দিবে। এই যে কারি পাতাগুলা, এই যে বৃষ্টিতে কি সুন্দর লাগছে দেখেন, ওয়াও খুব সুন্দর। আর এইদিকে রান্নার প্রস্তুতি চলছে। আমি মাংসটা কেটে বেছে ধুয়ে আমার মেয়েকে রেডি করে দিলাম, যেন ও এখন রান্নাটা করতে পারে। তো আমি রান্না দেখাবো না, রান্নার পর দেখাবো আমার মেয়ে আজকে কি রান্না করছে, ঠিক আছে? তো এই যে মুরগিটা রেডি করে দিলাম, এখন ও সুন্দরভাবে রান্নাটা করে ফেলুক, আর আমি একটু রেস্ট করব, কারণ আজকে আমার শরীরটা তেমন ভালো নেই। এই জন্য আমার মেয়েই বলছে, মা আজ আমি রান্না করি, তুমি একটু রেস্ট করো। কি কপাল আমার বলেন দেখি, কতদিন এই সুখ সহ্য হবে বুঝতেছি না, বিয়ে হয়ে গেলে শেষ। এই যে নে তোর কারি পাতা, ধুয়ে দেস কিন্তু এটা।
ধুয়ে দে। আর এইটা হলো পোলাও পাতা।
এই অবস্থা কেন?
ওই যে আমি ডাল ই করছি তো কালকেই কাটছি। এটা পোলাও পাতা, এটা কারি পাতা, দুইটাই দিবে। আর এখানে হ্যাঁ, এখানে চলছে মাংস কষানো, এটা দিয়ে তেহেরি রান্না করবে।
এতগুলো আনছো? এতগুলো লাগবে।